আসসালামু আলাইকুম, ইয়াছিন এগ্রো হ্যাচারি জামালপুর। আমরা সারা বাংলাদেশ দেশি মুরগির বাচ্চা এবং অন্য অন্য বাচ্চাগুলা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে সকল বাচ্চা পাবেন, কীরকম দামে পাবেন সেটা বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করি আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আমরা বর্তমানে দেশি মুরগির বাচ্চা বিক্রি করতেছি চৌত্রিশ টাকা পিস। এটা একদিন বয়সের চৌত্রিশ টাকা পিস দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হয়। এবং পনেরো দিন বয়সের বাচ্চাটা ষাট টাকা পিস এবং বিশ দিন বয়সের বাচ্চাটা সেটা সত্তর টাকা পিস, এক মাস বয়সের বাচ্চাটা নব্বই টাকা পিস। আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে হলে সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবেন। এখন জানিয়ে দেবো সোনালী মুরগির বাচ্চার দামগুলো। সোনালী মুরগির বাচ্চার দাম বেচতেছি আমরা আঠারো টাকা, এটা নর্মাল নর্মালটা। আর ক্লাসিক যেটা সেটা বেচতেছি উনিশ বিশ টাকা এবং হাইব্রিড ওইটা বেচতেছি আমরা সাতাশ আঠাশ টাকা, সুপার হাইব্রিড তিরিশ বত্রিশ টাকা এবং কালার বা টাইগার এগুলো বেচতেছি চল্লিশ বিয়াল্লিশ টাকা। এবং সেই সাথে আমাদের কাছে আরও কিছু পাবেন, যেমন হাঁসের বাচ্চা, বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন, যেমন খাকি ক্যাম্পবেল, রানার, জিন্ডিং এবং কি এই যে চীনা হাঁস, এই বিভিন্ন হাঁসগুলো আমাদের কাছ থেকে নেবেন। এটা স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিয়ে জানি না তার ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। এবং টার্কি, তিথির, কুয়েল, এই বিভিন্ন জাতের এভরিথিং একশো সরি যা আছে নেওয়ার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর মেডিসিন মেডিসিন কীভাবে মুরগি পালবেন, এই মুরগি পালার জন্য বিস্তারিত তথ্য আমাদের কাছে আছে, আমাদের কাছে গাইডলাইন বই আছে এবং কি মুরগির পালন পদ্ধতি সহ এ টু জেড পরামর্শ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যাদের মুরগির বাচ্চা লাগবে তারা সরাসরি ফোন দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।